সকাল সকাল মাকে পেয়ারা আর মোয়া দিয়ে, শীতকালের মোয়া দিয়ে মাকে পুজোটা দিয়ে নিলাম। তো পুজোটা প্রথমেই না দিলে না মনে ঠিক শান্তি লাগে না। তারপরেই চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে দেখো কেটে নিয়েছি বেগুন, এরকম চৌকো চৌকো ছোটো ছোটো করে কেটে নিয়েছি বেগুনটা আর মেথি শাক। তো কড়াইয়ে তেলও গরম করতে বসিয়ে দিয়েছি, মেথি শাকটা আগে ভেজে নিচ্ছি। আজকে সেরকম কিছু তরকারি করব না, বেগুনগুলো আগে ভেজে নিচ্ছি। তো বেগুনগুলো ভেজে তুলে রেখে তারপর শাকটা করব। তরকারি করব না এই কারণেই, মেথি শাকটা হলে নোনা অনেকটাই ভাত মেথি শাক দিয়েই খেয়ে নেয়, আর ওর তরকারিটা লাগে না, বাবাইও তাই। আর করব মাছের ঝাল, কোনো তরকারি কিছু করছি না। তো বেগুনটা দেখো নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর এই কড়াটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে জানো। আর সবচেয়ে বড় কথা যেটা আমার, হ্যাঁ, কোনো কষ্ট লাগে না মাজতে। এই যে স্টিলের কড়াটা প্রথমে তো আমি কিনতেই ভয় পাচ্ছিলাম, স্টিলের জিনিস ঠিকমতো হয়তো মাছ ভাজা যাবে না, এঁটে যাবে এরকম ভাবছিলাম, কিন্তু না, খুব সুন্দর। আর একটুও মাজতে কষ্ট লাগে না। যেমন আমরা স্টিলের থালা, গ্লাস, বাটি মাজি, একদম কোনো কষ্ট লাগে না অতটা, এটাও সেরকম একদম সেম। আর খুব সুন্দর রান্নাগুলোও খুব ভালো হয়, মানে কোনো কিছু এঁটে যায় না, লেগে যায় না এরকম। তো দেখো বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আবারও একটু তেল দিয়ে আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি। আর তারপর দিয়ে দেবো এর মধ্যে শাকগুলো কেটে ভালো করে আমি শাকটা কিন্তু ধুয়ে নিয়েছি, তিনবার চারবার করে জলে ভালো করে ধুয়ে আমি শাকটা এবার ভেজে নেব। তো শাকটা রাত্রেই কিন্তু ছাড়িয়ে রেখেছিলাম, কারণ সকালে তো অনেকটা টাইম লেগে যায় এই শাক বাছা ধোয়া এগুলোর জন্য। সেই জন্য রাত্রেই আমি এই কাজগুলো করে থাকি, তোমাদের তো বলি।
বেছে রেখেছিলাম।
তো শাকটা রাত্রেই করে
আগে নোনা একদম শাক খেতে চাইতো না, কিছুতেই কিছুতেই ওকে আমি শাক খাওয়াতে পারতাম না। তো তেতো মানে করলা এগুলো কিছুতেই কিছুতেই ওকে খাওয়াতে পারতাম না। শাক, করলা এগুলো কিচ্ছু খাওয়াতে পারতাম না। একদিন ওকে বলেছিলাম শাক খেলে কিন্তু চুল হয়, আর করলা খেলেও কিন্তু আরও বেশি চুল হয়। তো সেই থেকে করলা ভাজা, শাক এগুলো মানে খায়। আর ওর বাবাও আগে কিন্তু কোনো সবজি খেত না। আমি বিয়ের পর এসে দেখেছি বাবাইকে শুধু আলু পোস্ত, মানে আমার শাশুড়ি মা শুধু মানে প্রত্যেক দিন আলু পোস্ত করে দিতে হতো। কোনো সবজি হতো, সবজি রান্নাবান্না হতো, কিন্তু ও খেত না, কোনো সবজি ও খেত না। পটল, ঝিঙে, ঢ্যাঁড়স, শাক কোনো কিচ্ছু না, করলাও না। তো এখনও খুব একটা করলা খেতে চায় না। তো এখন আমি সমস্ত কিছুই, আমার বিয়ের পর আমি সমস্ত কিছুই ওদেরকে, বাবাইকেও মানে সবজি খাওয়া ধরিয়েছি। আর আমার ছেলেকে তো আমি ওই বাবাইকে দেখে যে ওর যে আগে যে আলু পোস্ত ছাড়া কোনো সবজি খেত না, এরকম আমি দেখে আমার প্রচণ্ড বিয়ের পর অসুবিধে হতো, কোনো সবজি করতে পারতাম না ওর জন্য।
রোজ আলু পোস্ত, রোজ প্রত্যেকটা দিন আলু পোস্ত। আমার কি আর ভালো লাগে একই জিনিস প্রত্যেক দিন খেতে বলো? কারোরই ভালো লাগবে না সেটা। তারপর আস্তে আস্তে আমি বাবাইকেও সমস্ত সবজি রান্না করে খাওয়ানো ধরিয়েছি ওকে। আর ওকে দেখেই আমি ছেলেকে এই জন্য ছোট্টবেলা থেকে সমস্ত সবজি ওকে খাওয়াতাম। ঝিঙে, পটল, এখনকার বাচ্চারা অনেকেই হয়তো দেখবে সবজি খেতে চায় না, শুধু হয়তো মাছ, মাংস, চিকেন এগুলোই পছন্দ করে। আমি কিন্তু নোনাকে সমস্ত সবজি খাওয়া ধরিয়েছি ছোটো থেকেই, সমস্ত কিছুই ও খায়। শুধু খেতে চাইতো না করলাটা। তবে একদম ছোটোবেলায় কিন্তু যখন ভাজতাম, বাটি করে দিতাম, তখন নিজে নিজেই, মানে তখন কত বয়স, এই 2 বছর, 2-3 বছর এরকম, তখন নিজে নিজে খেত। তারপর একটু বড় হতে একদম আর খেতে চাইতো না। তারপর শাকটা করলাটা এই দুটোই খেতে চাইতো না। তারপর আস্তে আস্তে যেদিন একদিন ওকে বললাম বড় হতে যখন যে শাক খেলে চুল হয়, সেই থেকে কিন্তু খায়। এখন সব সবজিই ও খায় মোটামুটি। তো যাই হোক, এখানে দেখো পানমিশুলির ডাল মানে তড়কা করবো বলে রাত্রেই ডালটা ভিজিয়ে রেখেছিলাম, আর সকালবেলায় একটা সিটি দিয়ে ডালটাকে একটু সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে কেটে রেখেছি পেঁয়াজ আর টমেটোটা, আর আদা রসুনটা কুচিয়ে রাখিনি, বেটে নিয়েছি। এখানে আমার মেথি শাকটা বেগুন দিয়ে খুব ভালো করেই ভাজা হয়ে গেছে। নোনার আর নোনার বন্ধুদেরও আবদার, মানে নোনার বন্ধুরাও ওকে বলেছে তোর মাকে আমাদের জন্য তড়কা করে দিতে বলবি। এখানে আদা রসুন আর একটুখানি কাঁচা লঙ্কা দেখো বেটে নিয়েছি, আর একটু ছোটো পেঁয়াজ, মানে এক চিট একটা পেঁয়াজ দিয়ে নিয়েছি, দিয়ে বেটে নিয়েছি। তো ওর বন্ধুরা বলেছে ওকে যে তোর মাকে আমাদের জন্য তড়কা করে দিতে বলবি। সেই কারণেই রাত্রেই আমি তড়কাটা ভিজিয়ে রেখেছিলাম, মানে তড়কার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, আর সকালেই তাড়াতাড়ি একটা সিটি দিয়ে নিয়েছিলাম। এখানে দেখো মাছ, ভোলা মাছটা সেই বাজারে গেছিলাম এনেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেই ভোলা মাছটারই 3 পিস আমি বের করে নিয়েছি। তোমরা আবার ভেবো না যেন আমি কিপটে, কারণ আমাদের বাড়িতে 3টে মানুষ, আমরা তিনটে প্রাণী, তো আমরা তিনজনের জন্যেই শুধু 3টে মাছ। কারণ একটা মাছও যদি বেশি করি সেই মাছটা কেউ খেতে চায় না, এক পিসের বেশি কেউ কোনো মাছ খাবে না। আর আমি তো একদমই পছন্দ করি না, শুধু বাবাইয়ের ভয়ে আমাকে খেতে হয় মাছটা। আমি না খেলে বলে যে তাহলে আর বাজার যাব না, মাছ আনবো না কোনো দিন, রোজ নিরামিষই হোক। তো এই জন্যই, ওর জন্যই মানে ভয়ে আমার জন্য একটা ছোট্ট লেজা দিয়েছি, আর বাদবাকি ওদের দুজনের একটা গোটা গোটা করে দিয়েছি। আর সেটাই যে আমাদের বাড়িতে না একটা মাছ যদি বেশি হয় কেউ কিন্তু খেতে চায় না। রোজ মাছ চাই, তবু এক পিসই খাবে, তবে রোজ চাই এরকম। তো যাই হোক, মাছটা দেখো ভেজে নিচ্ছি, ভোলা মাছটা। আর এটা তো একটুখানি আদা রসুন দিয়েই করব।
ভোলা মাছ আমাদের বাড়িতে শুধুমাত্র শীতকালেই আসে, গরমকালে বা অন্য কোনো সময় কিন্তু ভোলা মাছ আমরা খাই না, আসে না, বাবাই নিয়ে আসে না। কারণ শীতকালে দেখবে ভোলা মাছটা বেশ আদা রসুন দিয়ে খেতে ভালো লাগে আর খুব টাটকাও পাওয়া যায়। আর গরমকালে এসব মাছ খেলে শরীরটাও খারাপ করে, শীতকালে কিন্তু খুব একটা হয় না শরীর খারাপ। সেই কারণেই আমাদের বাড়িতে শীতকালেই ভোলা মাছটা বেশি আসে। আর সেদিন বাজারে গিয়ে বাবাই অনেকটা ভোলা, অনেকটা মানে অনেক মানে 3 দিন হয়ে গেল আমাদের ভোলা মাছটা রান্না হচ্ছে। আর বেশি তো কেউ খায় না, এক পিসের বেশি, 3 পিস করেই হচ্ছে, তো অনেকগুলোই কিনেছিল। তো যাই হোক, মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এখানে মশলাটাও দেখো আদা রসুন দিয়ে আমি কুচিয়ে ভালো করে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে একটু উপর থেকে ধনে পাতাও দেখো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, একটু বেশ ঝাল ঝাল না হলে কিন্তু ভোলা মাছ কিন্তু ভালো লাগে না। আর মাছের গ্রেভিটা কিন্তু খুবই কম করছি, কেন বলো তো, নোনাই ডাল আছে, নোনা সেই কারণে নোনা মাছের গ্রেভিটা একদমই নেয় না, শুধু মাছটা তুলে খায়। বাবাই হয়তো একটু নেবে, বেশি না, বেশি গ্রেভি করলে কি বলতো ফেলে দিতে হয়, গ্রেভিটাও তো মানে তেল মশলা সবই থাকে মাছের মধ্যে, তাই না, গ্রেভিটার মধ্যে। তো বড্ড আমাদের মাছের গ্রেভি করলে না বেশি করে নষ্ট হয়, সেই কারণে খুব কম মশলা দিয়েই কিন্তু আমি মাছের ঝালটা করলাম। আর এখানে দেখো এবার করে নেবো তরকাটা, কারণ এই যে কড়ার তরকাটা যেহেতু নোনা টিফিনে নিয়ে যাবে, তার ওই জন্য তাড়াহুড়ো করে দেখো আমি কড়াইয়ে শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা আগে ভেজে নিচ্ছি। তোমরা সবাই জানো তরকা করতে, আর আমি একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ নোনা যেহেতু টিফিনে নিয়ে যাবে, আর সেই কারণে দেখো একটু পেঁয়াজটা আগে কুচিয়ে নিয়েছিলাম, সেটা আগে ভেজে নিচ্ছি। আর মশলাটা আর আদা রসুনটা আমি একটু বেটে নিয়েছি। অনেকেই কুচিয়ে দেয়, সেটা তো ভালো হয় তরকাতে, আসলে সবাই হয়তো সেভাবেই করে, মানে আদা আর রসুন কুচিয়ে দিয়ে পেঁয়াজ কুচিয়েই তরকাটা করে, কিন্তু আমি একটু ওই মানে বেটে নিয়েছিলাম। তো যাই হোক, দেখো পেঁয়াজটা আমি ভাজতে দিয়ে দিয়েছি আর ভাজছি ভালো করেই। আর তারপরেই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটু টমেটো কুচি, টমেটোটা আমি কুচিয়ে দিয়েছি দেখো। তো টমেটো দিয়ে পেঁয়াজটার সাথে ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে খুব সামান্য দেখো একটুখানি আদা আর রসুন আর একটুখানি মনে হয় পেঁয়াজ দিয়েছি। তো যাই হোক, একটুখানি মশলাটাও করে কষিয়ে নেবো সব সমেত, এবার ভালো করে কষিয়ে নিয়ে, তো ভালো করে কষিয়ে নিয়ে আর তারপর আমি ডালটা দিয়ে দেবো। তো নোনার আবদার তরকা, মা বন্ধুরা বলেছে তোমার হাতে তরকা খাবে, রাত্রি এসে বলছে। আর আমি শুনে এসব না থাকতে পারি না, সঙ্গে সঙ্গেই আমার ডালটা ছিল কি ভাগ্যিস ডালটা রাখা ছিল, অন্য সময় ডালটা কিছুদিন আগেই ডালটা শেষ হয়ে গেছিলো, মানে ছিল না, তো বাবাইকে দিয়ে আবার আনিয়েছিলাম। এই নোনাকেই টিফিনে করে দেবো বলে বাবাইকেও, আর নোনা বাবাই ওদেরকে টিফিনে রোজের ওই তরকারি রুটি ওদের অতটা ভালো লাগে না, একটু নানা রকমের পদ করে দিলে টিফিনটা ওদের খেতেও ভালো লাগে। সেদ্ধ করা ডালটা আমি কিন্তু এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম।
বাবাই কিন্তু গরমকালে টিফিনে ভাত নিয়ে যায়, আর শীতকালেই ওকে আমি রুটিটা করে দিই। কারণ রুটিটা শীতকালে কি বলো তো, এই কারণেই করে দিই, দুপুরে ভাতটা না ঠান্ডা হয়ে যায় শীতকালে, ওর খেতে খুব একটা ভালো লাগে না। সেই মাছের ঝাল ভাত টিফিনে দিয়ে দিই, তো ভাতটা ঠান্ডা হয়ে যায় বলে ও ভালো লাগে না বলে আমি এখন বলি শীতকালে রুটি নিয়ে যাও। আর এখানে দেখো ভালো করে মশলা কষে এখানে তরকা মশলাও দিয়ে দিয়েছি, তারপর ধনে পাতাও একটু কুচিয়ে দিয়ে দিয়েছি। তো খুব সুন্দর হয়েছিল। আর একটু মিষ্টিও দিয়েছি। সব কিছু তোমার সঙ্গে অতটা দেখাইনি, কারণ তোমরা সবাই জানো সব কিছু। আর এখানে কাসুরি মেথিটা আগে দিয়ে দিয়েছিলাম, আর এখন হচ্ছে ধনে পাতাটা দিলাম। তো কাসুরি মেথি আর তরকা মশলা দিলেই তো একটা ডালের মানে একটা আলাদা সেন্ট দেখবে, একটা গন্ধ ছড়ায়। তো খুব সুন্দর হয়েছিল তরকাটা। নোনাকে একটু বেশি করে দিয়েছিলাম ওর বন্ধুদের জন্য, আর বাবাইকেও দিয়েছিলাম টিফিনে। আর যেহেতু সকালবেলা তাড়াহুড়ো থাকে তো খুব একটা, ওই জন্য দেখো রান্নাবান্না আজকে আর করলাম না। ওই ডাল ছিল, মাছের ঝাল আর ওই শাক ভাজাই করলাম। আর এখানে একটু তরকা করে দিলাম টিফিনে। এবার আমি করে নেবো রুটিটা, কারণ নোনা স্নানে চলে গেছে, আর এদিকে বাবাইয়েরও স্নান হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে প্রায় 9:15, তো 9:30-র মধ্যে ও খেয়ে বেরোবে নোনা। তো দেখো রুটিগুলো আমি করে নিচ্ছি। আটাটাও মেখে রেখে দিয়েছিলাম। তো কয়েকটা রুটি আমার হয়ে গেছে দেখো, আর দুটোর মতো আছে, এই দুটো করলেই হয়ে যাবে। আর আটাটা মেখে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। আর মেখে একটু কাজের ফাঁকে একটু আটাটা মেখে রাখলে না আগে থেকে রুটিটা কিন্তু ভালো হয়, দেখবে ভালো হয় করে রুটিটা ফোলে। তো আধা ঘন্টা আমি মেখে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি দেখো রুটিগুলো করে নিচ্ছি। সকালটা আমার খুব তাড়াহুড়োয় কাটে, যেহেতু এতটা চাপ থাকে রান্না বান্না, তারপর ওরা বেরোবে যেহেতু, ভাতের রান্না আবার টিফিন, তো সেই কারণে অনেকটা তার চাপে আমি থাকি সকালবেলার দিকটা, মানে খুব তাড়ায় থাকি। আর তারপর নোনা তো ভীষণ তাড়া দেয়, মা হলো এক্ষুনি খেতে দাও, দেরি হয়ে যাচ্ছে দেরি হয়ে যাচ্ছে, এতটা তাড়া দেয় না, আমার খুব মানে টেনশান একটা কাজ করে সব সময়। সেই কারণে দেখো যতটা পারি সকালবেলা উঠে আগে ওদেরগুলো ব্যবস্থা করে দিই ওদের। আর ওরা বেরিয়ে গেলে অতটা আর হয়তো আমার চাপ থাকে না, অনেকটা ধীরে সুস্থে আমি এবার বাকি কাজ আরও যা যা থাকে কাজ তো সেইগুলো করতে পারি। এখানে নোনাকে টিফিনটা গুছিয়ে দিলাম, বাবাইয়ের টিফিনটা দিয়ে দিয়েছি, এদিকে নোনাকেও দিয়ে দিলাম রুটি তরকারি। মিষ্টি ছিল তো নোনা নিয়ে যেতে চাইলো না, মা মিষ্টি নিয়ে যাব না, তরকা রুটি বেশ ভালো করে খাবো, তাই নিয়ে যাক। আর নোনাকে টিফিনটা গুছিয়ে দিলাম, বাবাইকে তো দিয়ে দিয়েছি। এবার ওরা খেয়ে বেরিয়ে গেলে ধীরে সুস্থে বাকি কাজগুলো করব। এখনও প্রচুর কাজ, গ্যাস পরিষ্কার করা, বাসন মাজা। আর তোমাদের তো বললাম কাজের মেয়েটা এখন আর আসে না, সে চলে গেছে ওর বরের সাথে। তো সেই কারণে এখন প্রচুর আরও কাজ বেড়ে গেছে। তবে এই কাজগুলো কী বলো তো ধীরে সুস্থে আমি করতে পারি, ওরা বেরিয়ে গেলে পুরো ঘর ফাঁকা হয়ে যায়, ধীরে সুস্থে যখন ইচ্ছা ধীরে সুস্থে আমি এবার বাকি কাজগুলো করে নিতে পারি।
এদিকে বাবাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছে বাবাইও, এদিকে নোনাও রেডি। তো টিফিনটা দিয়ে দিলাম, জলটাকে বললাম একটু ভরে নে, বাবাকেও ভরে দে। তো জলটা ওরা নোনাই ভরে নিয়েছে, সব কিছু গুছিয়ে দিয়েছি। আর ওই দেখো সোফাতে একটা পিঙ্ক কালারের কম্বল এসেছে, কম্বলটা কিন্তু খুব সুন্দর, খুব একটা মোটা না, পাতলা, কিন্তু বেশ ভালো লেগেছে, মানে খুব মানে হালকা শীতে ভালো লাগবে গায়ে দিলে। তো এই কম্বলটা এসেছে, তোমাদের বলছিলাম না আরও কম্বল আসবে, তো আরও দুখানা কম্বল এসেছে। এই যে এখানে আর একটা এই যে অ্যাশ কালারের একটা এসেছে, তো এই কম্বলটাও নিয়েছে, একটা সবুজ কম্বল, একটা অ্যাশ কালারের কম্বল, একটা পিঙ্ক, সবগুলোই কিন্তু আরও দুটো এসেছিলো, তো সেইগুলো নিয়েছি। আর একটা এসেছিলো, তিনটে তোমাদের বললাম অর্ডার দিয়েছি, একটা রিটার্ন করেছি। ও বাড়িতে যখন যাব তখন ওখানে দুটো কম্বল গিয়ে রেখে আসবো, তা নাহলে না শীতকালে গিয়ে ওখানে রাতে একদমই থাকতে পারছি না, প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো এখানে কিছু রাখবো কম্বল, আর ওই পুরাতন বাড়িতে ওখানেও কিছু রেখে আসবো, তাহলে সুবিধে হবে, তাহলে যখন ইচ্ছা গিয়ে থাকতে পারবো। যেতে ইচ্ছে করছে, মনে হচ্ছে যেন একটা দুটো দিন ওখানে যাই পুরোনো বাড়িতে, কিন্তু ঠান্ডার জন্য আর যেতে পারছি না। তো এখানে ওই জন্য এবারে অনেকগুলো কম্বল কেনা হয়ে গেল, ওখানে গিয়ে দুটো রেখে আসবো, তাহলে আর কোনো অসুবিধা হবে না। তো আরামসে দুটো দিন ওখানেও থাকতে পারবো। তো চলো ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতো টাটা।